গ্রামে আসলে যে কত কিছু রান্না করি আর কত কিছু খাওয়া হয়, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আব্বা পুকুরে জাল ফেলে দেখুন কতগুলো মলা মাছ ধরেছে। একবার জাল ফেলার পর এতগুলো মলা মাছ উঠেছে। আমরা তো সবাই এগুলো দেখে অবাক, কারণ আমরা নিজেও জানতাম না পুকুরে এত বড় বড় মলা মাছ হয়ে আছে। এক একটা মাছের সাইজ দেখুন মাশাআল্লাহ, অনেক বড় বড় মাছগুলো, আর সবগুলো মাছই কিন্তু ডিম ছিল। তো দেখুন একবার জাল ফেলার পরে এক এতগুলো মাছ উঠেছে। তো ভাবলাম এই ফ্রেশ তরতাজা মাছগুলো দিয়ে একটা ইউনিক ও অথেন্টিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু গ্রামের ভিডিও, তাই রেসিপিটাও একটু স্পেশালভাবেই করব। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওটা দেখার জন্য। আজকে দেখুন এখানে মলা মাছ দিয়ে একটা স্পেশাল রেসিপি করব। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন মাছগুলোকে সুন্দর করে প্রথমে পেট না কেটে এগুলোকে সুন্দর করে আগে ঘষে নিয়েছি, তারপর এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর মাছের এই অংশতে যদি সুন্দর করে কেটে ময়লাটা বের করেন তাহলে কিন্তু মাছটা রান্নার পর ভাঙে না। তো দেখুন সুন্দর করে মাছটাকে ধুয়ে নিচ্ছি। যত বেশি ধুবেন মাছের টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। এখন মাছটাতে এক এক করে সবগুলো মশলা আমি অ্যাড করব। আর রেসিপিটা চেষ্টা করেছি একটু ইউনিক করে করার জন্য। দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক মুঠের মতো পেঁয়াজ কুচি। এখানে একটু রসুন ও শুকনো মরিচ বেটে নিচ্ছি। এই মশলাটা আমি মাছের সাথে অ্যাড করব, সুন্দর একটা স্মেল যোগ হবে। ছোটো মাছ তো অনেকেই অনেকভাবে রান্না করেছেন, তবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। তো দেখুন মশলাটা দেওয়ার পর কিছুটা তেলও দিয়ে দিলাম, আর সাথে একটু আলু অ্যাড করেছি। আলুটা ঠিক এরকম করে কেটে নিয়েছি। এখন সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। যেহেতু রান্নাটা একটু অন্য প্রসেসে করতে যাচ্ছি, তাই ভালো করে মাখানোটা হচ্ছে এখানে মেন। আর সবশেষে অ্যাড করে দিলাম সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, সুন্দর একটা স্মেল যোগ হবে। আর আলুটা দেওয়ার কারণে কিন্তু এই রান্নার টেস্ট আরও বেশি ভালো এসেছিল। তো মাখানোটা হয়ে গেছে। এখন দেখুন বলেছিলাম রান্নাটা একটু ইউনিক করে করব, তাই বাড়ির আঙ্গিনা থেকে কলা গাছ থেকে পাতা নিয়ে আসলাম। পাতাটা একটু আগুনে ছেঁকে নিয়েছি। তো রান্নাটা তাওয়াতে কলা পাতায় দিয়ে সুন্দর করে মুড়িয়ে রান্নাটা করা হবে। তো দেখুন কলা পাতাগুলোকে আমি ভাজে ভাজে তাওয়াতে দিয়ে দিলাম, যাতে করে নিচে থেকে পুড়ে না যায়, যার কারণে অনেকগুলো পাতা দিয়েছি। এখন দেখুন অন্য আরেকটা পাতা যেটাতে মাছটা দেওয়া হবে, সেই পাতাটা চুলাতে একটু আগুনে পুড়িয়ে নিয়ে আসলাম, যাতে করে পাতাটা একটু সফট হয়ে যায়। এখন দেখুন মাছ আর আলুটাকে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ছড়ানো তাওয়া থাকে তাহলে ছড়ানো তাওয়াও দিতে পারেন। তো আমার হাতের কাছে যেটা ছিল সেটাতে আমি দিয়ে দিলাম। এই তো সুন্দর করে বিছিয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে প্রপারলি আলুটা কুক হয়ে যায়। তো এই তো দেখুন মোটামুটি আমার দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে।
এখন যে পাত্রে আমি মাখিয়েছি সেটাও ধুয়ে একটু উপর থেকে সামান্য একটু পানিও অ্যাড করে দিচ্ছি, যাতে করে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হওয়ার পর কিন্তু এই কলা পাতাতে এটা আবার মাখা মাখা এবং পোড়া পোড়া হবে আর খেতে কিন্তু দারুণ হবে। দেখুন গাছে করমচা আছে, তাই সামান্য একটু করমচাও অ্যাড করে দিচ্ছি, যাতে করে একটু টক টক লাগে, খেতেও ভালো লাগবে।
কি পারবো এটা তো।
আর সবশেষে দিয়ে দিলাম উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ফালি, সুন্দর একটা স্মেল এই রান্নার সাথে যোগ হবে। তো যাই হোক, এক এক করে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন বাকি কলা পাতাটা সুন্দর করে উপর থেকে এরকম করে দিয়ে এখন চুলায় বসিয়ে দিব। মোট কথা হচ্ছে পাতাটাকে ভালো করে দিয়েছি যাতে করে রান্নাটা প্রপারলি কুকড হয়। তো এই তো দেখুন মাটির চুলায় বসিয়ে দিলাম। গ্রামে আসলে এই তো অনেক ধরনের রান্না আমি করে থাকি আর এক একটা রান্না আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে। আর গ্রামের সব কিছু এমনিতেই অনেক বেশি ফ্রেশ এবং টাটকা থাকে, যার কারণে রান্নার টেস্ট এমনিতেই অনেক ভালো আসে। এই রান্নাটাও ছিল আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। তো আশা করছি এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই তো দেখুন রান্নাটা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে রান্নাটা কতটা প্রপারলি কুক হয়েছে। একেবারে সব কিছু সিদ্ধ হয়ে নিচে থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, যার কারণে এই রান্নাটা খেতে আরও বেশি মজার হয়েছে। একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব আর আপনাদের সাথে একটু শেয়ার করব কতটা সুন্দর হয়েছে আমার আজকের ছোটো মাছের এই রান্নাটা। একটা মাছও কিন্তু ভাঙ্গিনি, খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। তো মাঝে মাঝে ইউনিক ও অথেন্টিক রেসিপিগুলো রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। সবসময় একঘেয়েমি রান্না না করে এরকম করে মাঝে মধ্যে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যেহেতু পুকুরের ফ্রেশ টাটকা মাছ ছিল, এই রান্নাটার টেস্ট আরও বেশি ভালো ছিল। তো এরকম করে একদিন ট্রাই করবেন আর মতামত জানিয়ে দিবেন যে এই রান্নার টেস্ট কেমন ছিল। আর আমার আজকের করা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পেজটির পাশেই থাকবেন। আর কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন মতামত জানাতে ভুলবেন না। আর আমার আজকের রান্না করা এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ।